তোমরা তো ভালো করেই জানো যে কেন এই মিটিং ডাকা হয়েছে। গতকাল রাতে আবারও একটা বাচ্চা নিখোঁজ হয়েছে। এই এক মাসের ভেতর চার চারটা বাচ্চা নিখোঁজ। এই বাচ্চাদের কে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। আমার মনে হয় কি প্রধান মশাই, এটা বোধহয় ঠিক বাঘের কাজ হতে পারে।
না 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 না, এটা বাঘের কাজ হতে পারে না প্রধান মশাই। যদি বাঘ হতো তাহলে তো বাচ্চা কেন, গ্রামের গরু ছাগলও তো ধরে নিয়ে যেত।
হ্যাঁ, রহিম ঠিকই বলছে, এটা বাঘের কাজ নয়।
আমার তো মনে হয় প্রধান মশাই, এটা আবার কোনো তন্ত্রমন্ত্রের কাজ তো নয়? মানে ওই ধরে নেন কালা জাদু।
আমারও তাই সন্দেহ হয়, বুঝেছিস রহিম? আচ্ছা গ্রামবাসীরা, তোমরা শুনে রাখো, এখন থেকে আমাদের আত্মরক্ষার দায়িত্ব আমাদেরকে নিজেই করতে হবে, বুঝেছো? তাই এখন থেকে রোজ রাতে আমাদের গ্রামে পাহারা দিতে হবে। আর আমি এই পাহারার দায়িত্ব আমাদেরই গ্রামের বাঙ্গিফাটা ক্লাবের মান্যগণ্য জঘন্য ব্যক্তি মামু, পুষ্পা, মদনদের হাতে দিতে চাই, যদি তোমাদের কোনো আপত্তি না থাকে তাহলে। না না, আমাদের কোনো আপত্তি নেই।
না না, আমাদের কোনো আপত্তি নেই।
ঠিক আছে, তাহলে কথা ওইটাই রইলো। তাহলে ঠিক আছে পুষ্পা, মদন, তোরা আজ রাত থেকে তোদের টিম নিয়ে পুরা গ্রাম ঘুরে পাহারা দিবি, ঠিক আছে?
আচ্ছা শোন, পুষ্পা, মদন আর কেলটু, তোরা ওদিকটা দেখ, আর আমি আর পচা এদিকটা দেখছি, ঠিক আছে? কোথাও কোনো রকম সন্দেহজনক কিছু লাগলে সিগন্যাল দিবি, ঠিক আছে? কু, এইভাবে বলতো কিভাবে সিগন্যাল দিবি? ধুরু, ভোর হতে চললো, এখনো তো কাউকে দেখতে পেলাম না।
আমার তো মনে হয় না যে কেউ আসবে।
এক কাজ করি, চল একটু ঘুমিয়ে নেই, সকাল হলে যে যার বাড়িতে চলে যাব।
ঢ্যামনাগুলোকে দিয়েছে গ্রাম পাহারার দায়িত্ব, এরা দিবে পাহারা। কালকেই আমি গ্রামে মিটিং বসাবো এদের বিরুদ্ধে।
না, আমি এই আশা করিনি তোদের কাছে। তোরা কি ইয়ার্কি পেয়েছিস? যদি না পারবি আগেই বলে দিতে পারতিস। যদি এদের ভুলের জন্য কোনো কিছু একটা ঘটনা ঘটে যেত তখন কি হতো?
না প্রধান সাহেব, আপনি অন্যদের দায়িত্ব দিন, এদের দিয়ে হবে না।
আমিও তো তাই ভাবছি।
এক সেকেন্ড প্রধান সাহেব, আর একটা চান্স দিন আমাদের। আমি কথা দিচ্ছি, সে যেই হোক না কেন, ভূত প্রেত মানুষ কিংবা জীবজন্তু, সে যদি আর একবার আমাদের গ্রামে বাচ্চা শিকার করতে আসে তবে সেটাই হবে তার লাশ শিকার।
তবে ঠিক আছে, আর একটা লাস্ট চান্স দিলাম তোদের।
আমার না কেন জানি মনটা আজকে ডাকছে, আজকে বোধহয় নিশ্চয়ই আসবে।
এই রে পুষ্পা, ওই দেখ।
এই একদম আওয়াজ করবি না বুঝলি, চুপি চুপি গিয়ে বেটাকে একসাথে অ্যাটাক করব।
এই কে রে, কে রে?
এ ধরেছি ধরেছি, বাচ্চা ধরা ধরেছি।
এই ছাড় ছাড়, আমি
আয়, বাচ্চা ধরা ধরেছি এদিকে। মার শালাকে, মার মার।
ওরে বাবা, ও মারিস না। আরে আমি, দাঁড়া দাঁড়া, আমি প্রধান, তোদের প্রধান। ওরে দাঁড়া দাঁড়া, আমি তোদের প্রধান, দাঁড়া। ও মা, ও বাবা গো, বাঁচাও গো, কে আছে বাঁচাও গো।
ওরে দাঁড়া, অত মারিস না, মরে যাবে তো। এই পুষ্পা, মদন, ছাড় ছাড় ছাড়, লোকটা মরে যাবে তো।
এ কি প্রধান মশাই আপনি?
ছি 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 ছি, প্রধান মশাই আপনার লজ্জা করলো না?
আপনি একটা গ্রামের প্রধান হয়ে শেষে কিনা বাচ্চা চুরি করছেন। ছি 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 ছি
ছি ছি ছি ছি ছি ছি।
চুপ চুপ, একদম চুপ, আর একটা কথা বলবি না, আর একটা কথাও কেউ বলবি না। আমি ভেবেছিলাম আমি একটা গ্রামের প্রধান হয়ে কেন বাড়িতে বসে থাকি, যাই তোদের একটু সাহায্য করি, আর শেষে কিনা তোরাই আমাকে বাচ্চা চোর ভেবে হুদুম কেলান কেলিয়ে দিলি। শালার এত করে বলছি যে ছাড় ছাড়, আমি প্রধান আমি প্রধান, বাপরে বাপ, কেউ কথা শোনার নাম নেই।
আমার বাচ্চা, আমার বাচ্চা, আমার বাচ্চা ধরে নিয়ে গেল, আমার বাচ্চা ধরে নিয়ে গেল।
এই রে, ওইদিকে বোধহয় সত্যি সত্যি বাচ্চা ধরে নিয়ে গেল।
আমার বাচ্চা, আমার বাচ্চা নিয়ে গেল, নিয়ে গেল আমার বাচ্চা।
আরে কান্নাকাটি করবেন না, আপনি শান্ত হন আর ঠিক মতো করে বলেন ঠিক কি হয়েছে।
আমি বাচ্চাটাকে বিছানায় রেখে বাথরুমে গিয়েছিলাম, এসে দেখি বিছানায় বাবু নেই। সঙ্গে সঙ্গে আমি রাস্তায় আসি, রাস্তায় এসে দেখি একটা চাদর মোড়া লোক জঙ্গলের পথে বাচ্চাটিকে নিয়ে দৌড়চ্ছে।
এই পুষ্পা দাঁড়া, কোথায় যাচ্ছিস?
জঙ্গলের দিকে বাচ্চাটাকে আনতে।
তোর কি মাথা খারাপ হয়েছে? ওই জঙ্গলে দিনের বেলায় যেতে লোক ভয় করে, আর তুই কিনা রাতে যাবি?
তো কি করব, চুপচাপ বসে থাকবো? তোদের যদি অতই ভয় তাহলে তোরা থাক বসে, আমি একাই যাব।
এই পুষ্পা দাঁড়া, তুই একা কেন রে? আমরা সবাই যাব। কিরে কি বলিস তোরা? হ্যাঁ হ্যাঁ, মরলেও সবাই আর বাঁচলেও সবাই।
সবাই।
হা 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 হা। রিম ক্রিম ঠামঠুম ফুরফুর ছাহ, রিম ক্রিম ঠামঠুম ফুরফুর ছাহ, রিম ক্রিম টুপ টুবা টুপ টুবা। এই একটা বলি দিতে পারলেই আমি চিরদিনের জন্য আরো জুয়ান হয়ে যাব।
বুড়ো ঢ্যামনা, শখ কি আবার বলে জুয়ান হবে।
এই এই কে রে, কে রে তুই, কে? আর এখানে কি করে আসলি? হ্যাঁ,
তোর কাল রে বেটা, তোকে কেলাতে এসেছি। অনেক পাপ তুই করেছিস, আর না।
কি তোরা হবি আমার কাল? তবে দেখ কে হয় কার কাল। রিম ক্রিম ঠামঢুম ফুরফুর ছাহ।
ভালোই হয়েছে, আজ শিশু বলির সাথে সাথে নরবলিও হয়ে যাবে। আগে একে বলি দিয়ে নেই, তারপর তোদের কোটাকে দিব। এরপর আমি চিরদিনের জন্য জুয়ান হয়ে যাব।
এই না না রে শয়তান, কিচ্ছু করবি না বলে দিলাম।
ছেড়ে দে, ছেড়ে দে বলে দিলাম, ভালো হবে না কিন্তু।
এই শয়তান দাঁড়া, না
ইয়া,
না।
না।
ওরে বাবা!
Sorry boss, I am coming.
এই তুই আবার কে রে? তুই আবার কে? কোত্থেকে এসে ঝড়ের মতন করে উড়িয়ে দিলি?
পুষ্পা নাম তো শোনাই হোগা।
তবে রে দাঁড়া। রিম ক্রিম ঢামঢুম ফুরফুর।
তাহলে এখন এর কি করবি?
এ যতগুলা শিশু হত্যা করেছে এর বিচার গ্রামবাসীই করবে। এর আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি দাও একে, ফাঁসি দাও, ফাঁসি দাও।
ফাঁসি চাই, ফাঁসি চাই। হ্যাঁ হ্যাঁ, একে ফাঁসি দাও, এর ফাঁসি হওয়া উচিত। আমাকে ছেড়ে দাও, আমাকে মেরে ফেললে কারো ভালো হবে না বলে দিচ্ছি। এই পুরো গ্রাম অভিশপ্তে ভরে যাবে।
এই শয়তানের কথা শুনে লাভ নেই, শয়তানটিকে তাড়াতাড়ি ফাঁসিতে ঝুলিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, একে তাড়াতাড়ি ফাঁসিতে ঝুলিয়ে দাও, ফাঁসিতে ঝুলিয়ে দাও। আমি আবার আসবো, আবার আসবো ফিরে, কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না।
উফ বাবা রে বাবা, এত যে গরম দিছে আজগা, এত গরম দিলে কি বাসন যায় না? এই গাছটার নিচে একটু জিরাই লই।
হি হা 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 হা। আমি আসছি, আসছি আমি।